ইনশাল্লাহ দোয়া দিন।
সারা রাত আর খাওয়া হবে না,
অল্প দিনের তো বিয়া।
ছয় সাত দিন। বাচ্চাটা ভালো আছে।
বাচ্চাটা এই কালার, এই জায়গাটা লাল হয়ে যাবে, জায়গাটা এই জায়গা লাল হয়ে যাবে, এই জায়গাটা কালা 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 থাকবে।
হুম হুম না, এটা কালো হবে ভাই, এটা প্রবলেম থাকবে না।
না লাল হবে এটা।
পান আছে ভাই?
আছে ভালোই হে আরে দুই দিবি।
দোয়ার দরকার নেই, বাছুর খেক গায়ে দুই দেখবেন তো নিয়ে আসো, বালতি নিয়ে যা, বালতি আর তেল নিয়ে, তুমি নাম বাঁচাওছেন ভিড়।
হয়।
গাড়ি দিয়ে হবে।
এগুলো কি খাওয়া দাওয়ার দিতে হবে না এখন?
পানি খিলেছেন কটার দিকে? শুধু বাঁট গিলে দেখা হলো যে ওকে আছে কি না, ধার কেমন দুধের। দাঁড়া, নতুন তো, নতুন জায়গা নতুন লোক, এই জন্য। হোসেন আলম ভাই। রহমান রাহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক বুঝতে পারতেছেন আজকে গরু ডেলিভারি করা হচ্ছে, প্রতিবেদন নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো ভাইয়ারা আসছে সুদূর কুমিল্লা থেকে, কিভাবে পরিচয়, কয়টা গরু নিল, ওনাদের এই গরু নিয়ে চিন্তা ভাবনা কি, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। দর্শক অবশ্যই আমাদের ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম এবং পরিচয়?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? জি, আমার নাম আরিফ হোসেন, আমি কুমিল্লা সদর থেকে আসছি।
জি জি, আপনি কি করেন?
জি, আমি গভর্নমেন্ট জবে আছি, তাদের সাথে শখে খামারটা করতে করতে চাচ্ছি।
জি, শখে খামার শুরু করতেছেন। তো আপনার সঙ্গে আমার পরিচয় কতদিন থেকে?
প্রায় দুই আড়াই তিন মাস হবে।
তিন মাস হবে। আপনি আমার ভিডিও দেখেন কতদিন থেকে?
জি, আমি দেখি তিন মাস সাড়ে তিন মাস দেখি।
সাড়ে তিন মাস থেকে। তো আপনার মানে কিভাবে লেনদেন করলেন এবং গরু কিভাবে ক্রয় করলেন এই বিষয়গুলো একটু যদি।
আমি দুই মাস আগে গরু কিনেছি। তা আমার খাম ঘর করতে যে একটু লেট হয়ে যাওয়াতে আমি আগে টাকা কিছু দিয়ে রেখেছি। তা এখন আস আসলাম, এসে গরু নিয়ে যাচ্ছি বাকি টাকা দিয়ে।
তো আপনি তো এর আগে তো ফোনে কথা বলছিলেন, তারপরে দেড় লক্ষ টাকা আমাকে ব্যাংকে দিয়েছিলেন, তো অবশিষ্ট টাকা আজকে দিলেন।
জি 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 জি
কিন্তু বিষয় বাস্তবে যে আসলেন, চৌষট্টি জেলাতে আমরা গরু বেচা কিনা করি, চৌষট্টি জেলার লোক নিশ্চিন্তে কি গরু নিতে পারবে? এখান থেকে পারবে, কোনো সমস্যা নেই।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ না ইনশাল্লাহ
আর এখানে যে নিরাপত্তাটা কতখানি, সেফটি যে যেটা বিষয়টা, এটা নিয়ে টেনশন নাই তো?
ইনশাল্লাহ খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো, না না খুবই ভালো।
আচ্ছা ভাই, আপনি কি অবস্থা বলেন, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন আপনি?
জি ভালো আছি ভাই। তা আপনার কি হচ্ছে,
উনি আমার বড় ভাই হয়, এর সাথে একই পার্শ্ববর্তী এলাকার বড় ভাই হয়।
একসঙ্গে চলাফেরা করে? আপনি একজন ব্যবসায়ী?
হ্যাঁ চলাফেরা একসাথে, হ্যাঁ ব্যবসায়িক, আমি অন্য ব্যবসা হার্ডওয়্যার ব্যবসা করি, পাশাপাশি কিছু আমার বাড়িতে ছাগলের খামার আছে, তো ভাইয়ের সাথে আসলাম।
জি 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 মানে এই গরুর সেক্টর, এই মানে এই সেক্টরে আসেন, যার ভালোবাসায় চলে আসেন, এই তো।
হুম, হ্যাঁ, অ্যানিম্যাল আছি, হ্যাঁ ভালো লাগাতে আসছি।
তো আসার পর কি এত দূর কোনো কোনোদিন আসেন না মনে হয়?
না, আমাদের ফার্স্ট লং জার্নি এটা। তো আসার পর দেখলাম না, মানে গরুগুলো দেখে ভালো লাগছে, মানে নিজের শখ লাগছে।
ভালো লাগছে। আমাদের খামারে যে কালেকশন গুলা কেমন আপনি বলেন?
হুম, ভালো লাগছে মোটামুটি, আমার তো ভালো লাগছে জিনিসটা।
জাতমান ভালো।
হ্যাঁ, যত্ন ভালো দেখে আবার পছন্দ করে নিলাম। তো এর সাথে সাথে
তো যারা এই সেক্টরে আসতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
যারা এই সেক্টর আসতে তারা আগে পরামর্শ দেয়, তারা আগে দেখতে হবে বা সেক্টর বুঝতে হবে। বোঝার পরে একটার থেকে দুইটা নিব, নিয়ে দেখা যায় ফালার যতটুকু আগ্রহ আছে, মানে কতটুকু আগাইতে পারবো, তারপরে বাড়াইতে হবে, কিন্তু ধরে বাড়ান যেত না।
হুম হুম হুম
এই হচ্ছে আমার পরামর্শ।
হুম খুব মূল্যবান ভাই কথা বললেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাই এই গরু মোট কয়টা গরু নিলেন আমার কাছে?
মোট একটা গাভী বাছুর সহ আর হলো দুইটা বকনা,
দুইটা বকনা। মোট কত টাকা পড়লো?
পাঁচ বিশ।
পাঁচ লক্ষ বিশ হাজার। তো আমার কাছে মনে হয় যে টাকার তুলনায় গরুর হিসাবে টাকা অনেক বেশি। তা আপনার কাছে কি মনে হয়? আমাকে দাম বেশি মনে হয় আর কি আমার।
না, আসলে জাত মান ভালো হলে একটু টাকা বাড়বেই, এটা স্বাভাবিক আর কি।
হুম, যে ওটাই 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 হ্যাঁ ওটাই। তো দর্শক, বকনা দুটা উনি আমার খামার থেকে সংগ্রহ করেছে। আর গাভীটা গাভীটা আমরা আমরা তো জানেন যে আমি খামারে ভালো গাভী খুব কম পাওয়া যায়, যার কারণে আর গাভীর ব্যবসাটা আমি করি না, এসব অনেক ঝামেলা। তো ভাইয়েরা আসছে, তো আমি একটা ভালো গাভী কালেক্ট করে দিয়েছি স্থানীয় এক খামার থেকে। তো গাভীটা আপনাদেরকে দেখাবো। তো আমি এখন ক্যামেরার পিছনে যাই, গিয়ে আপনাদেরকে গাভীটা দেখাবো এবং বাচ্চাগুলো সম্পর্কে বিস্তারিত কথা বলবো। দর্শক আমাকে দেন, ধন্যবাদ। তো দর্শক, এই ছিল বকনা। এই বকনাটা আজকে আমরা ওনাকে দিলাম, এই বকনাটা এই বকনাটা দিলাম। পাশাপাশি যে এই বকনাটা, এগুলো হান্ড্রেড বিটের অরিজিনাল ফ্রিজিয়ান হান্ড্রেড, খুব হাই কোয়ালিটি বকনা। পাশাপাশি এই যে গাভীটা মায়ের দুধ খাচ্ছে, এই গাভীটা আমরা ওনাকে দিলাম। এই গাভীটা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় ক্রয় করা হয়েছে। দুই দাঁতের গাভী, ষাঁড় বাচ্চা, দুই দাঁত, প্রথম ল্যাকটেশন, খুব হাই কোয়ালিটি একটা গাভী। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের নিয়মিত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।